নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, উৎসবটির নাম হয়েছে মহরম। এই মহরম পর্বের সঙ্গে একটি করুণ ও বিষাদময় কাহিনী জড়িয়ে আছে। পয়লা মহরম শুরু হয়, পর্ব 10 দিন স্থায়ী হয়। হজরত মুহাম্মদ ছিলেন ইসলাম ধর্মের প্রবর্তক। হজরত মুহাম্মদ ছিলেন ইসলাম ধর্মের প্রবর্তক। মুহাম্মদের কোনো পুত্র সন্তান ছিল না। ফতেমা নামে তার এক কন্যা সন্তান ছিল। সেই ফতেমার দুই পুত্র সন্তান হয়, একজনের নাম হাসান, অন্যজনের নাম হোসেন। উত্তরাধিকার সূত্রে জ্যেষ্ঠ হাসান মদিনার খলিফা পদে অধিষ্ঠিত হলেন। দামাস্কাসের শাসনকর্তা এজিদ আলী মোহাম্মদের কন্যার পুত্রদ্বয়ের প্রাধান্য মানতে রাজি হলেন না। এজিদ পরম কৌশলে হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করেন। হাসানের ভ্রাতা হোসেন এই অন্যায় কাজ সহ্য করলেন না। এজিদ হোসেনকেও মারার ষড়যন্ত্র করতে লাগলেন। এই সময় কুফার বিশ্বাসঘাতক শাসনকর্তার আমন্ত্রণে হোসেন 72 জন সঙ্গী সহ কুফা নগরীতে যাত্রা করেন। এজিদ এই সুযোগেরই অপেক্ষায় ছিলেন। তিনি তার সৈন্যবাহিনী নিয়ে ফোরাত নদীর তীরে কারবালা মরু প্রান্তরে হোসেনকে আক্রমণ করেন। বীর হোসেন এজিদের সৈন্যবাহিনীকে পরাজিত করেন, কিন্তু ফোরাত নদী এজিদের দখলে থাকায় হোসেন ও তার সৈন্যগণ পিপাসায় কাতর হয়ে যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করেন। এই হাসান হোসেনের শোচনীয় মৃত্যুর কাহিনী স্মরণ করে মহরম পরব পালিত হয়। এই পরবের 10 দিন ধার্মিক মুসলমানগণ উপবাস, কোরআন পাঠ, দান প্রভৃতি পবিত্র কাজ করে থাকেন।
শেষের দিন, মানে 10 দিনের দিন, মুসলমানগণ হোসেনের স্মৃতিচিহ্ন তাজিয়া বহন করে ঘোরে। শোভাযাত্রাকালে হায় হাসান, হায় হোসেন এই বিষাদময় ধ্বনি তারা দিয়ে থাকেন। শোভাযাত্রা শেষে তাজিয়া বিসর্জন দিয়ে প্রত্যেকে নিজের ঘরে ফেরেন। ঘরে ফিরে অনেকেই দরিদ্রদের মধ্যে খাদ্য ও বস্ত্র বিতরণ করেন। মহরম পর্ব মুসলমানদের ধর্ম ও ন্যায় নিষ্ঠার কথা স্মরণ করিয়ে দেয়। বন্ধুগণ, এই ছিল আমার আজকের প্রতিবেদন। একটা করুণ প্রতিবেদন পেশ করলাম তোমাদের জন্য। সত্যি কথাই, এরকম ষড়যন্ত্রের শিকার হলে মানুষের আর কিছু করার থাকে না। ওপরওয়ালার কাছে প্রার্থনা করি, ভগবান যিশু আল্লাহর কাছে প্রার্থনা করি, এই এরকম ষড়যন্ত্রের শিকার হয়ে কোনো মানুষের যেন মরতে না হয়। তোমার করুণায় এরকম ষড়যন্ত্র যেন শেষ হয়ে যায়। শেষ হলো আমার আজকের প্রতিবেদন মহরম। এই করুণ কাহিনী যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ। নমস্কার, বিদায়।